বারণ করেছে? আর একটা প্রার্থনার লোক বাড়লো, কোনো অসুবিধা নেই তো? প্রার্থনায় তো সব, তাই তো? ওই দেখ তোর মা হাসছে। আর তোর মা প্রার্থনা করে, আমি প্রার্থনা করি।
আমাদের ছেলে, আমরা প্রার্থনা এখন করতে পারছি না, ও ওই জন্য।
না না ঠিক আছে, আমি একটা ছেলে, দেখো ভালোবাসা জনপ্রিয়তা বাড়তেই পারে, সবাই যদি প্রার্থনা করে তো খারাপ কি হয়েছে বলো, ঠিক কি না? তা প্রার্থনার লোক যদি বাড়ে অসুবিধা নেই তো, কিন্তু প্রার্থনা করতে গেলেই যে আমার পাশে তোমার পাশে বাবু ছেলের মতো দাঁড়িয়ে থাকতে হবে একদম নরম সরম হয়ে, সেটা তো হবে না। তাহলে আমি সব জায়গায় তোমার সঙ্গে যাব, আবার আমি এই আমি এই চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুমাবো আর বাকি সময়গুলো তোমার সঙ্গে থাকবো। আমি এই সেই আবার নিজের পড়াশুনো ঠিক করে করব।
না হলে তুমি আউট হবে আবার।
তাহলে তুমি তুমি তাহলে আমাকে কথা দাও, আমি সবসময় তোমার সঙ্গে থাকবো, আমি এক কাপ চায়ে তোমার সঙ্গে থাকবো, আমি প্রথমত তোমার সঙ্গে থাকবো, আমি দ্বিতীয়ত তোমার সঙ্গে থাকবো, কি ঠিক না? আমি প্রথমত তোমাকে চাই, দ্বিতীয়ত তোমাকে চাই, একটু ফাঁকা করে দে একটু। আমি প্রথমত তোমাকে চাই, আমি দ্বিতীয়ত তোমাকে চাই, তাই তো? এক কাপ চাই আমি তোমাকে চাই, প্রত্যেকটা সময় আমি তোমাকে চাই, ফুচকা খাওয়ার থেকে আরম্ভ করে, ঠিক আছে, কাপড় জামা কেনার থেকে আরম্ভ করে, বেগুন দরদাম করার থেকে আরম্ভ করে, আমি তোমাকেই চাই, সারাক্ষণ আমি তোমাকে চাই। আচ্ছা, আজ থেকে পাঁচ বছর পরে আমি যখন আমার নিজের কেরিয়ারটা তৈরি করতে পারবো না, আমি যখন আমার নিজের কেরিয়ারটা তৈরি করতে পারবো না, তখন সেমভাবে আমি যদি তোমাকে বলি আমিও তোমাকে চাই, আমি তুমি চাকরি করতে গেলেও আমি তোমার পিছনে থাকবো, আমি সাইকেলে চড়েও তোমার পিছনে থাকবো, আমি আমার সাইকেলের পিছনেই তোমাকে বসতে হবে বা আমার সাইকেলের সামনে তোমাকে বসতে হবে, আমি এক পয়সাও রোজগার কিন্তু করতে পারবো না, কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমি তোমাকেই চাই, পারবে তো সহ্য করতে? তখন আমাকে ক্রিমিনাল বানিয়ে দেবে না তো?
ছেড়ে পালিয়ে যাবে, ও থাকবে।
না না, তখন আমাকে বলবে না তো যে তুমি আমাকে জোর করে আমাকে, আমি কিন্তু এরকম অনেক কেস দেখেছি, হ্যাঁ, জোর করে তুমি আমাকে সম্পর্কটা রাখতে চাচ্ছ,
হুম, একদম বাস্তব। হুম, বলবেই।
তুমি আমাকে ছাড়ছো না, তখন তোমার কাছে আমি অধৈর্য হয়ে যাব না তো?
বুঝতে পারছিস তো কি বোঝাতে চাইছিস ম্যাম?
হ্যাঁ, তাহলে আমাকে যদি সত্যিকারেই ভালোবাসো তুমি ফুচকা খাওয়ার থেকে বিরত রাখো, আমাকে যদি সত্যিকারেই ভালোবাসো মন্দিরে যাওয়া থেকে বিরত রাখো, হ্যাঁ অবশ্যই তোমার সঙ্গে আমি দেখা করব যেদিনকে ঢাক বাজবে, পুজো হবে, দুর্গা পুজো হবে, দুর্গা পুজোর প্যান্ডেলে আমি একটু পাঞ্জাবি পরে, তুমি একটু দূর থেকে শাড়ি পরে, আমাদের দূর থেকে কথা হবে, হাই হ্যালো হবে, হাত দিয়ে আমি নাড়াবো, হাত নাড়াবো, এরকম ভাবে, কি ঠিক কি না? ঠিক কি না? তাতে সম্পর্কটা খুব ভালো থাকবে।
তাতে সম্পর্কটা আমার মনে হয় ভালো থাকবে। আর তুমি যদি এখনই আমাকে সারাক্ষণ চাও, তাহলে বিশ্বাস করো আমি থাকবো তোমার পাশে, কিন্তু পাঁচ বছর পরে আমি কিন্তু, আমার মা বাবা কিন্তু আমাকে চালাবে না। তখন কিন্তু আমি তোমাকে একটা গোলাপ ফুলও নিজের টাকায় কিনে দিতে পারবো না। তুমি আমার ভালো চাইছো? ছেলেদের আজকাল দোষ হয়ে যায়, ছেলেরা ক্রিমিনাল হয়ে যায়, ছেলেরাই পিছনে লাগে। একটা ছেলে তো কতটা ভালো, কতটা নিজেকে কন্ট্রোল করছে, সে যে পিছন পিছন দৌড়চ্ছে না, সে নিজে সত্যিকারের মেয়েটাকে একটু হলেও ভালোবাসে, যে সেই মেয়েটার জন্য সে ভাবছে যে না, আমি একটা নিজের কেরিয়ারটা তৈরি করি, তুই তোর মতো পড়াশোনা কর, তাই তো, রাইট? তুই তো এটাই বুঝিয়েছিস, তুই তোর মতো পড়াশুনো কর, আমাকে আমার মতো চলতে দে, আমার মাইন্ড ডাইভার্ট হয়ে যাচ্ছে, ঠিক কি না? তা আজকে ছেলের ছেলেরা একটা মেয়ে ইনসিস্ট করবে তাতে কোনো দোষ নেই। একটা ছেলেরা কিন্তু কিছু একটা করে ফেললে একশো বার, ওই যে তিরিশ বার রিকোয়েস্ট, তিরিশ ইন্টু তিন বেলা যদি হয় নাইনটি টাইমস, নাইনটি টাইমস মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি টাইমস যদি আমাকে রিকোয়েস্ট করে, তাহলে আমি যদি ইনসিস্ট হয়ে কিছু করে ফেলি, দোষটা হচ্ছে আমার হবে, একটা ছেলের হবে, সমাজের। ছেলেটা ভালো না, ছেলেটা নষ্ট করে দিয়েছে মেয়েটাকে। আর মেয়েটা যে মাজরা পোকার মতো ছেলেটাকে কেটে কেটে দিচ্ছে, সেটা মনে হচ্ছে না, বুঝতে পারছে না মেয়েটাকে ছেলেটা সত্যিকারের ভালোবাসে, যেটুকুনি ভালোবাসে ওই মেয়েটার থেকেও বেশি ভালোবাসে, তাই তাকে বাড়িতে বলছে তুই পড়, তুই আসিস না, তোর সঙ্গে আমি দেখা করব, অবশ্যই করব, মাঝে মাঝে করব, সেটা ঠিক আছে, তুই পড়, আমাকে পড়তে দে, আমাকে কেরিয়ার করতে দে, আমাকে আমার মতো বাঁচতে দে, আমি তোকে ভালোবাসি, তার মানে বারবার তোকে প্রমাণ দিতে হবে না। তোর বাজার করতে যাবি, শপিংয়ের বাজার মানে থলিটা ধরে তুই শপিংয়ে যাবি, ওড়না ঘুরিয়ে ঘুরিয়ে চুড়িদার পরে পরে ঢং করে করে তার পিছন পিছন আমি তোর শপিংয়ের ক্যারি ব্যাগটা ধরবো, আমি চাইবো না তোর ক্যারি ব্যাগ ধরার লোকটা হয়ে থাকবো না, ভবিষ্যতে তো তোর জন্য নিজের রোজগারে ভালো ভালো দামি দামি কাপড় চোপড় সুন্দর দেখে তোর জন্য শপিং করে দিতে পারবো, তুই কি সেটা চাস না? মেয়েদের প্রশ্ন হোক আজকে, মেয়েদের সেই সব মেয়েদের প্রশ্ন করো, সত্যিকারে কি তারা ছেলেদের ভালোবাসে?